বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউসে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনার সাথে শেয়ার করব ডিম দিয়ে আলুর গাটি রেসিপি। এই জন্য আমি আলুগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি। রান্না করার জন্য আমি দুটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটা টমেটো। আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। আলুগুলোকে সামান্য ভেঙে নেব। এভাবে হাতে সাহায্যে আমি ভেঙে নিলাম আলুগুলোকে, দুই ভাগ করে নিলাম। আলুগুলোকে আমি ভেঙে নিয়েছি। পাইপিং বসিয়ে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। তিনটা ডিমের আমি দুই ভাগ করে ভেজে নেব। হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেবো ডিমটাকে। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে ডিমটা নামিয়ে নিয়ে কড়াইয়ে বসিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। টাকা পেস্ট দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এখন আমি আলুগুলো ভেজে নেব। আপনারা চাইলে কষায় রান্না করতে পারেন আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলা অ্যাড করে দেব। চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চামচ তো কম আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, মতো লবণ। আলুগুলো আমি ভালো করে কষিয়ে নেব। পানি অ্যাড করে দেবো, মশলাগুলো যেমন পড়ে না যায়। আমি 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেব কেটে রাখা টমেটোগুলা, টমেটো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম।
আমি 10 মিনিট ঢেকে দেব। ভেজে রাখা ডিমগুলোকে আমি এরকম বড় সাইজে করে নিয়েছি, আপনারা এত ছোটো সাইজে করতে গুলো দিয়ে দেব। সাথে দিয়ে দিলাম কেটে রাখা ধনিয়া পাতা। আপনারা চাইলে আলুর কাঠিটা মাংস দিয়ে রান্না করতে পারেন। জন্য সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসা ট্রাই করে দেখবেন আর দেখে কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।